আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করলাম। তো গতকালকে তো একটা ভিডিও শেয়ার করছিলাম, আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো কুরবানি তো আলহামদুলিল্লাহ দিয়েছিলাম। তো কুরবানির দিন বুঝতেই পারেন অনেক ব্যস্ত থাকি আমি, যেহেতু আমার বাসায় কুরবানি, তো আমাকে আর ওই দিন ভিডিও করা সম্ভব না আমার পক্ষে। তারপরেও একজনের হাতে একটুখানি দিয়েছিলাম মোবাইলটা, যে কি কুরবানি দিলাম দিলাম কি দিলাম না, সেই জিনিসটা বোঝার জন্য আর কি ক্যামেরাটা দিয়েছিলাম হাতে। তো এইরকম করে ভিডিও করে রেখেছে, ভাবলাম আপনাদের সাথে তারপরেও আমি একটু শেয়ার করব। তো হলুদ, মরিচ, আদা, রসুন বাটা সমস্ত সব কিছু দিয়ে কিন্তু আমি মাংসটা একটু কষিয়ে নিলাম। যেহেতু কুরবানির মাংস অল্প আছে, সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আদা, ইয়া পেঁয়াজ, তেজপাতা, আর হলো গরম মশলা যা যা লাগে মাংস রান্না করতে সমস্ত সব কিছু দিয়ে তারপরে পাঁচ থেকে ছয় কেজির মতো মাংস আমি এখানে বসিয়ে দিলাম। কুরবানির দিন বেশি মাংস রান্না করে খেতে কিন্তু ভালো লাগে, কারণ ওই মাংসগুলো যেরকম টেস্ট হয় ওই রকম টেস্ট আর অন্য কোনো দিন রান্না করলে লাগে না। তো দেখতেই পাচ্ছেন এই তো আলহামদুলিল্লাহ গরু কুরু নিচে কুরবানি দিয়েছিল, তারপরে মাপা জোপা করার জন্য উপরে নিয়ে এসেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু মাংস কিন্তু প্লাস্টিকে করে রাখা হয়েছে। এখান থেকে বেশ কিছু মাংস আমি মানুষ অন্য অন্য মানুষকে দিব, আর আমরাও কিছু রাখবো ফ্রিজে। তো সেইভাবেই মাংসগুলো আসলে এখানে ভাজ করে নেওয়া হচ্ছে। আর কুরবানি দিতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় আসরক্ত বেজে হয়ে গেছিলো। তো সে কারণে আর ওইভাবে মানে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু দেরি হয়ে যাওয়াতে রান্না করাটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট ছিল। যে কোরবানির দিন মাংস খেতে না পারলে ছেলেরা আমার নিজের কাছে ভালো লাগবে না। তো এখানে কিন্তু ভুঁড়ি এনে রেখে দিয়েছে, আর এই ভুঁড়ি আমি যে কিভাবে বাছবো আসলে আমি নিজেও জানি না। দেখতে দেখতে আমার কিন্তু মাংস ভাগ করা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখনও পর্যন্ত কিন্তু অনেক মাংস ভাগ করা বাকি রয়ে গেছে। যেমন মাথা আস্তই নিয়ে এসেছিলো, তো সেই মাথাটাও কেটে কুটে রাখতে হবে। আর কলিজা কিন্তু ওই দিনেই রান্না করলে ভালো লাগে। তো এখানে কলিজাগুলো সুন্দর করে সাইজ করে কেটে তারপরে আমি হলো অনেক অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং তারপর হালকা একটু ভাপ দিয়ে নিলাম। এতে করে কলিজার ভিতরে যত ধরনের ময়লা থাকে সেগুলো কিন্তু বাইরে চলে আসে। আর এই পানিগুলো আমি ফেলে দেব। তারপরে বেশ কয়েকটা ধোয়া দিয়ে আমি হলো কলিজাটা রান্না করে রেখে দেবো আজকেই।
আর কলিজা ফ্রিজে রেখে খেলে কিন্তু অত একটা ভালো লাগে না, টাটকা টাটকা রান্না করলেই ভালো লাগে। তো কোনো রকমভাবে আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, প্লিজ সবাই কিছু মনে করবেন না। আমি কিন্তু ভিডিও করিনি, একজনকে দিয়ে যতটুকু করে রেখেছিলাম সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভুল ত্রুটি মানুষেরই হয়, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আমার ভিডিওগুলো আপনারা আসলে যেই দেখেন না কেন একটু শেয়ার করে দিবেন সবার সাথে, যাতে করে আমার ভিডিওগুলো সবার কাছে ছড়িয়ে যেতে পারে আর সবাই যেন আমার ভিডিওগুলো দেখে নিতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।